আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে, বরাবরের মতো নতুন কিছু কথা, নতুন কিছু কাহিনী আবার তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আমি যখন এই এক কাপ চা নিয়ে বসি একা একা, তখন আমার ভিতরটা ফেটে যায়। তো সত্যি আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারি না এক কাপ চা নিয়ে যখন আমি একা একা বসে খাই। তো যাই হোক, কারেন্ট চলে গিয়েছিল, তো ইয়ামিন ঘুমাচ্ছিল খাটের উপরে। আমি ওদেরকে ছাড়াই আজকে নাস্তা খেতে বসেছিলাম। তো আলিফ উঠে গেছিলো, তো ওকে পড়তে বসিয়ে দিয়েছি। এখন দেখলাম যে কারেন্ট চলে গেছে, তো ওকে আবার নিচে শুয়ে দিলাম। তো ওকে নিচে নামায় দিয়ে শোয়ানোর পরে আমি আবার একটা কম্বল বিছিয়ে দিয়েছিলাম। তো আম্মু বলল যে গরমের ভিতরে এমনিই ও গরম লাগতেছে, তাহলে ওকে উপরের থেকে নিচে নামালে তাতে কী লাভ হলো। তো সামনে আবার টেবিল ফ্যান চলতেছিল। তো যাই হোক, সমস্যা নেই, কারেন্ট যায় আর আসে, বেশিক্ষণ সময় লাগে না। তো রান্না করতে চলে আসলাম, যেহেতু ওরা ঘুমাচ্ছে, নাস্তাও রেডি করা আছে ওদের, ওরা যখন উঠে তখন খেয়ে নেবে। আর আলিফ এখন নাস্তা খাবে না, সে আরও পরে খাবে। তো আজকে পাবদা মাছের ঝোল করবো আলু দিয়ে। তো ইয়ামিন দেখো ঘুম থেকে উঠে গেছে, সে ঘুম থেকে উঠেই আমাকে ডাকছে, আম্মু নাস্তা খাবো, আম্মু নাস্তা খাবো। তো ওকে ঘরে গেলাম, তারপর বিছানা টিছানা গুছগাছ করে সব কিছু ঝাড়পোছ করে তারপর হচ্ছে গিয়ে আলিফ এখনও পড়তেছে, তো ওকে নাস্তা খাইয়ে দিলাম। নাস্তা খাওয়ার পরে আমি রান্নাটা বসিয়ে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই পচা গরমের মধ্যে ভাই অন্য কোনো কিছু আমার খেতে ভালো লাগে না, আর ছেলেরাও খেতে চায় না। তো এই জন্য শর্টকাট পাবদা আলুর ঝোল করব আর ভাত রান্না করব, আর কিছু রান্না করব না, জাস্ট এইটুকুই রান্না করব। এইটুকু রান্না করতে গিয়ে আমার আজকে কী যে অবস্থা, আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, আমি গরম সহ্য করতে পারছি না। জানি না আমার মতো কি তোমাদেরও কি এরকম হয় কি না। তবে যাই হোক, রান্না তো করতেই হবে, পেট যখন আল্লাহ দিয়েছে রান্নাও করতে হবে। শুধু আল্লাহর কাছে বলছি, আল্লাহ গরম বেশি দিও না। তাও এখনও তো গরমের বলতে আমরা কিছু দেখিই নি। আম্মু বলতেছে যে এখনই এরকম করতেছো, দুদিন পর যখন অনেক গরম পড়বে তখন কি করবা। তো ওইটা শুনে আরও ভয় পেয়ে গেলাম। তো যাই হোক, ভয় পেলে লাভ হবে না, সব কিছুরই নিয়ম আছে। তো আমি রান্না করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন আমার হাজব্যান্ড যখন বাংলাদেশ ছিল বা সে যখন বিদেশ যায়নি, তখন আমরা দুইজন বিকালে এবং সকালে, সকাল বিকাল দুই টাইম দুইজন দুই কাপ চা নিয়ে বসতাম, নানান ধরনের আলাপ আলোচনা করতাম, অনেক কথা বলতাম, যেই কথাগুলো হয়তো আমরা বলতে পারি না বা সমস্যায় থাকা সমস্যায় থাকলে বা রাস্তাঘাটে কি হয় না হয়, কখন কি হলো, কোন জায়গায় কি হলো, কার সাথে কি হলো, বা আমি বা কার সাথে কি করলাম, কতক্ষণ মোবাইল দেখলাম বা কি দেখলাম মোবাইলে, এইরকম একটা নিউজ দেখলাম, মানে এই হাবিজাবি কথা বলতাম আর চায়ে চুমুক দিতাম। সেই চায়ে চুমুক দেওয়ার যে একটা স্বাদ ছিল না, সেই স্বাদের কথা আসলে তোমাদের সাথে আমি ভাষায় বোঝাতে পারবো না, সেটা যে কী স্বাদ ছিল।
তো কি করার, আসলে অর্থের কাছেই মানুষ হেরে যায়, ভালোবাসার কাছে কাউ কেউ হারে না, অর্থের কাছেই মানুষ হেরে যায়। তো তোমাদের সাথে বকবক করতে করতে আমাদের আমার এখানে রান্না করা শেষ। ছেলেকে বললাম খেয়ে যেতে, ও খাবে না, ও মাদ্রাসা থেকে এসে তারপর খাবে। আর মাদ্রাসা থেকে আসার সময় আজকে একটা তরমুজ এনেছিলাম, তরমুজটার কালারটা জাস্ট ওয়াও ছিল, আর মিষ্টি এত পরিমাণ ছিল, চিনির থেকেও বেশি মিষ্টি ছিল, এত মজা ছিল খেজুর মানে তরমুজটা খেতে। তো বিকেল হয়ে গেছে, সন্ধ্যার সময় পুরি আর একটু জিলাপি আনিয়েছিলাম খাওয়ার জন্য, হালকা পাতলা ক্ষুধা লাগছিল তাই। তো এই হচ্ছে গিয়ে আজকের কাহিনী বা আজকের কথা, আজকের গোপন তথ্য। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।